السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله، الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. الحمد لله الذي وحده، والصلاة والسلام على من لا نبي بعده، وبشانه قال جل وعلا: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. أما بعد، فقد قال جل وعلا: ولا تتخذوا اليهود والنصارى أولياء. وقال جل وعلا: قد تبين الرشد من الغي. وقال جل وعلا: جاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا. وقال النبي صلى الله عليه وسلم: من تشبه بقوم فهو منهم. আলহামদুলিল্লাহ, আল্লাহ তাবারাকা ওয়া তাআলার বড় মেহেরবানি যে আল্লাহ রাব্বুল ইজ্জত আমাদেরকে রবিয়া সানি মাসের প্রথম জুমার নামাজে আল্লাহর ঘরে বসে আল্লাহর উদ্দেশ্যে নামাজের অপেক্ষায় থাকার তৌফিক দান করেছেন। বলুন আলহামদুলিল্লাহ। বন্ধুরা আমার, আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আমাদেরকে একটি দ্বীনে হানিফ, বক্রতা মুক্ত, বাড়াবাড়ি মুক্ত, ছাড়াছাড়ি মুক্ত একটি জীবন ব্যবস্থা, একটি দ্বীন, একটি শরীয়ত আমাদেরকে দান করেছে। বলুন আলহামদুলিল্লাহ। ইসলাম এমন একটি জীবন ব্যবস্থা, যে ব্যবস্থায় কোনো বাড়াবাড়ি নাই কোনো অংশে, এবং আদর্শের ক্ষেত্রে কোনো ছাড়াছাড়ি নাই। ইসলাম তার সেবা এবাদতে, তার আচরণে, চালচলনে বাড়াবাড়ি করে না। অনুরূপভাবে ইসলাম তার আদর্শের ব্যাপারেও বিন্দু পরিমাণ ছাড় দেয় না। এই জন্য ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামদের দ্বীনকে বলা হতো দ্বীন হানিফ, হানিফা। ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা। হানিফ শব্দের অর্থ হইল বক্রতা মুক্ত, বাড়াবাড়ি ছাড়াছাড়ি মুক্ত, বাতিল থেকে হকের প্রতি আগ্রহী, মাইল ঝুঁকে পড়েছে, এটাকে বলে হানিফ। ইসলামের একটি মৌলিক এবং চূড়ান্ত আকীদা হলো তাওহীদ, একত্ববাদ। এই তাওহীদের ক্ষেত্রে ইসলাম কখনোই কোনো জায়গায় কোনো পর্যায়ে ছাড় দিবে না, দেয় নাই। তাওহীদের অর্থ কি? তাওহীদের অর্থ হলো একক সত্তা, এক সত্তা নয়, একক। এই জন্য আল্লাহ সূরা ইখলাসে বলেছেন, কুল হুয়াল্লাহু আহাদ। আল্লাহ এটা বলেন না কুল হুয়াল্লাহু ওয়াহেদ। ওয়াহেদ মানে হলো এক, আর আহাদ হলো একক। অর্থাৎ যদি বলা হয় আল্লাহ এক, তাহলে অর্থ দাঁড়াবে দুই তিনও থাকতে পারে, আর দুই না হইলে তো এক এক হয় না। একজন ছাত্র ক্লাসে ফার্স্ট হয়েছে, তো বলতেছে ছাত্র কয়জন? বলে ছাত্র একজন। তো একজন ছাত্র তো ফার্স্ট হয় না, ফার্স্ট হওয়ার জন্য দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ হইলে সে ফার্স্ট হয়। এই জন্য এক হওয়ার জন্য দুই না ছাড়া এক হইতে পারে না। এই জন্য আল্লাহ পাক এক নয়, আল্লাহ পাক একক, একক সত্তা, তার দ্বিতীয় কেহ নাই, দুই কেউ নাই। সুবহানাল্লাহ।
এই জন্য আল্লাহ পাক যেমন সত্তাগতভাবে একক, আল্লাহ পাক তার রবুবিয়তের ক্ষেত্রেও একক। অর্থাৎ তিনি যে প্রতিপালক, আমাদেরকে লালন পালন করেন, আমাদেরকে রিজিক দেন, জীবন দেন, আমাদের জীবনের উপকরণ দান করেন, আমাদের দুনিয়াতে চলতে যত উপকরণের প্রয়োজন হয় এই সব কিছুর ব্যবস্থা করেন কে? আল্লাহ। এই জন্য তাওহীদের একটি প্রকার হলো তাওহীদ ফি জাত, অর্থাৎ আল্লাহ সত্তাগতভাবে, অস্তিত্বগতভাবে একক। আল্লাহর অস্তিত্বের সাথে অন্য কারো কোনো দিক থেকে সম্পর্ক নাই। এই জন্য লাম ইয়ালিদ, আল্লাহ কোনো সন্তান ভূমিষ্ঠ করেন না, ওয়ালাম ইউলাদ, আল্লাহকেও কেউ ভূমিষ্ঠ করে নাই। এই জন্য আল্লাহর অস্তিত্বের দিক থেকে আল্লাহ পাক একক। আল্লাহর অস্তিত্বটা এতটাই একক, এতটাই একা একা যে আল্লাহর অস্তিত্বের দিক থেকে বিন্দু পরিমাণ অন্য কারো সম্পর্ক নাই। না তার ছেলে আছে, না তার মেয়ে আছে, না তার স্ত্রী আছে, বরং ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, আল্লাহর জন্য কুফু মানে সামঞ্জস্য, সামঞ্জস্যতার দিক থেকেও কেউ আল্লাহর সামঞ্জস্য নাই। আল্লাহ পাক অন্য আয়াতে আরো স্পষ্ট করেছেন, লাইসা কামিসলিহি শাই, লাইসা কামিসলিহি, আল্লাহর অনুরূপ কিছু নাই। আল্লাহ অস্তিত্বের দিক থেকে একক। এই জন্য আল্লাহ পাকের কোনো জিসিম নাই, শরীর নাই, আকৃতি নাই। কারণ আকৃতি থাকা এটা মাখলুকের বৈশিষ্ট্য। আল্লাহর জন্য কোনো সময়ের ব্যারিয়ার নাই। অনেকে বলে যে আল্লাহর আগে কি ছিল? আরে ভাই, আল্লাহ তো সময়ের সাথে সম্পৃক্ত নয়। সময়ের ধারণা হইল পৃথিবীতে, কারণ পৃথিবীতে সূর্য উঠে ডুবে, এই জন্য পৃথিবীতে রাত দিন হয়। পৃথিবী ঘোরে 24 ঘন্টায় একবার নিজের কক্ষপথে, নিজের অবয়ব নিয়ে ঘোরে, এই জন্য দিন রাত হয়। 365 দিনে তার পুরা কক্ষপথে ঘুরে আসে, এই জন্য এক বছর হয়। তো যেখানে ঘোরাঘুরি নাই সেখানে সময়ের কোনো ধারণা নাই। টাইমলেস জোন ইংরেজিতে বলে, সায়েন্সের ভাষায় বলে টাইমলেস জোন, অর্থাৎ সেই এলাকায় সময়ের কোনো ধারণাই নাই, সময় বলেই কিছু নাই। এটা মাথায় রাখেন, সময় একটা মাখলুক, সময় আল্লাহর সৃষ্টি। যেমন চন্দ্র আল্লাহর সৃষ্টি, সূর্য আল্লাহর সৃষ্টি, এই চন্দ্র সূর্য একদিন ধ্বংস হয়ে যাবে, ঠিক সময়টাও আল্লাহর সৃষ্টি, এই সময়টাও একদিন ধ্বংস হয়ে যাবে। আমরা যখন সময় ধ্বংস হয়ে যাবে, এই জন্য আমাদের আর জীবনে কোনোদিন মৃত্যু হবে না। এই জন্য মানুষ জান্নাতে গেলে আর জীবনে কোনোদিন জান্নাত থেকে বের হবে না, কারণ জান্নাত যে জায়গায় অবস্থিত সে জায়গায় সময়ের কোনো ধারণা নাই, সময় বলে কিছু নাই। আচ্ছা, যে দেশে পানি নাই সে দেশে কি পিপাসা লাগবে? মনে করেন এমন একটা এলাকা আল্লাহ বানাইছে যেখানে পানিই নাই, পিপাসাই লাগবে না। কারণ পিপাসা লাগলে সেটা নিবারণের ব্যবস্থার জন্য পানি রাখতে হবে। তো যেখানে সময়ই নাই সেখানে আগে পিছে নাই। আল্লাহর অস্তিত্ব এমন একটা জগতে যে জগতে সময় বলে কিচ্ছু নাই, অতএব আল্লাহর আগেও নাই পিছেও নাই। যাই হোক, এটা একটা ভিন্ন বিষয়। আমি বলছিলাম তৌহিদ তিন প্রকার। একটা হলো তৌহিদ ফি জাত, আল্লাহ পাকের অস্তিত্বের দিক থেকে আল্লাহ একক, আল্লাহর কোন রকম শরিক নাই, সামঞ্জস্য নাই, সাদৃশ্য নাই, আল্লাহর কোনো অনুরূপ নাই, আল্লাহর কোনো ফটোকপি নাই, আল্লাহর কোনো ছবি নাই, আল্লাহর কোনো মূর্তি নাই। এই জন্য কেউ যদি মূর্তিকে পছন্দ করে, তার বাড়িতে কোনো ভাস্কর্যের নাম দিয়া রবীন্দ্রনাথের একটা মূর্তি রেখে দেয়, নজরুলের একটা রেখে দেয়, অথবা তার বাবার ছবিটা তুলে সুন্দর করে বাধাই করে বাড়িতে রেখে দেয়, সে তৌহিদ ফি জাতের সাথে গাদ্দারি করে। এই জন্য কোন নবীর ছবি নাই। এটা আশ্চর্য বিষয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগেও তো মানুষ ভাস্কর্য বানাইতে পারত, মূর্তি বানাইতে পারলে রসুলের একটা মূর্তি বানাইতে পারতো না? ইব্রাহিম আলাইহিস সালামের মূর্তি বানায় রাখছে, তা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা মূর্তি বানায় রাখতে পারতো। কিন্তু আল্লাহ পাক সাদৃশ্য হওয়ার থেকে যেহেতু মুক্ত, এই জন্য আল্লাহ পাক সমস্ত নবীদের মূর্তি বানানোর থেকেও নবীদেরকে হেফাজত করেছে। এই জন্য একটা হলো তাওহীদ ফি জাত, অস্তিত্বের দিক থেকে আল্লাহ একক। আর একটা হলো তাওহীদ ফি সিফাত। সিফাত মানে হলো গুণ। আল্লাহর যে গুণ রয়েছে, আল্লাহ সৃষ্টি করে, ধ্বংস করে, আল্লাহ খাওয়ায়, আল্লাহ পরিচালনা করে, আল্লাহ সবকিছু সব সময় দেখে, আল্লাহ সবকিছু সব সময় জানে। এই যে আল্লাহর 99টা গুণ, এই 99টা গুণের দিক থেকেও আল্লাহ একক। অর্থাৎ আল্লাহর গুণের সাথেও কেউ সম্পর্ক নাই।
আরেকটা হলো তাওহীদ ফির রুবুবিয়াত, অর্থাৎ লালন পালন করা। আল্লাহ যে আমাদেরকে পরিচর্যা করেন, পরিপালন করেন, লালন পালন করেন, প্রতিপালক, যখন যা দরকার সেটার ব্যবস্থা করেন, যার জন্য যা দরকার সেটার ব্যবস্থা করেন, গোটা সৃষ্টি জগৎ পরিচালনা করেন এবং প্রত্যেকটা সৃষ্টির জন্য তার আপন আপন ব্যবস্থাকে উন্মুক্ত করেন। একটা লাউ গাছ তার বেঁচে থাকার জন্য যেদিকে গেলে পরে সে বেঁচে থাকবে, সেই দিকে তার লাউ গাছের ডালটা চলে যায়। আপনার ঘরের ভিতর লাউ গাছ লাগান, লাউ গাছ ঠেলে ঠেলে শুধু জানলার দিকে যাবে, অর্থাৎ যেদিকে আলো পাবে, যেদিকে বাতাস পাবে, সেই দিকে লাউ গাছটা চলে যাবে। এই যে লাউ গাছের ভিতরে এই বুদ্ধিটা দিয়েছে কে? আল্লাহ। এই জন্য আপনি ঘরের ভিতরে গাছ লাগাইলে, গাছ লাগলে যেদিকে জানালা আছে ওইদিকে গাছের ডাল আস্তে আস্তে অগ্রসর হবে। কারণ আল্লাহ প্রত্যেক জিনিসকে সৃষ্টি করে তার আপন বৈশিষ্ট্যের ভিতরে তার জন্য যা উপযুক্ত এটা ভিতরে ঢুকায় রাখছে। এই জন্য মুরগির বাচ্চা এটা ডিম ফেটে বের হওয়ার সাথে সাথে তার মায়ের নিচে চলে আসে। এই বুদ্ধিটা কে দিয়েছে? গরুর বাছুর এটা ভূমিষ্ঠ হওয়ার সাথে সাথে গরুর স্তনে মুখ লাগায় দুধ খাইতে শুরু করে। এটা বুদ্ধিটা কে দিয়েছে? আল্লাহ দিয়েছে। অর্থাৎ প্রত্যেকটা সৃষ্টিকে তার জন্মের পর থেকে কি করতে হবে এই বুদ্ধিটা মাথায় ঢুকায় দিছে কে? আল্লাহ। এই জন্য আল্লাহ পাকের একটা হলো অস্তিত্বগত একক, আল্লাহ পাক গুণগতভাবে একক, এবং আল্লাহ পাক প্রতিপালনগত হিসেবেও একক। এই তিনটে বিষয়ের সাথে কোনো মার্সি নাই, কোনো আপোষ নাই। যদি এই তিন বিষয়ের সঙ্গে কেউ আপোষ করে সে বেঈমান হবে। এই জন্য কেউ যদি সার্বভৌমত্বের মালিক জনগণ স্বীকার করে, এটা কুফরি হবে। টোটাল সার্বভৌমত্বের মালিক কে? আল্লাহ। আল্লাহর জমিনে বিধান দেওয়ার মালিক কে? সকল ক্ষমতার উৎস কে? আপনার যদি কোন সকল ক্ষমতার উৎস জনগণ, তাহলে আপনার তৌহিদ ফি সিফাতের সঙ্গে ধাক্কা লাগবে। অর্থাৎ এমন কথা বলা যাবে না, এমন আচরণ করা যাবে না যে আচরণ এবং যে কথা ওই তিনটার সঙ্গে ধাক্কা লাগে। হয় আল্লাহর জাতের এককত্বের ব্যাপারে ধাক্কা লাগে, অথবা আল্লাহর গুণাবলীর সাথে ধাক্কা লাগে, অথবা আল্লাহর রুবুবিয়াত বা প্রতিপালন হওয়ার সাথে ধাক্কা লাগে। এটা মুখে বলাও কুফুরি এবং এ ধরনের কোনো আচার অনুষ্ঠানে যাওয়াটা কুফুরি।
এখন আসেন, দুর্গা পূজা হবে এই সপ্তাহে। এখন আপনি ছেলে মেয়ে নিয়ে দুর্গা পূজা দেখতে গেলেন। আচ্ছা, দুর্গা এটা কার ছবি? হিন্দুদের দৃষ্টিতে এটা স্রষ্টার প্রতিচ্ছবি। আল্লাহর কি কোনো প্রতিচ্ছবি আছে? তা আপনি যদি দুর্গা পূজায় যান বা দুর্গা পূজায় শুভেচ্ছা জানান, আপনি একজন মুসলমান, আপনি ভোটের লোভে পোস্টার ছাপায় রাখছেন শারদীয় দুর্গা উৎসবে শুভেচ্ছা, আপনার ইমানটা নষ্ট হবে। আপনি নামাজ পড়েন না, মদ খান, জেনা করেন, এতে ইমান ধ্বংস হবে না। কিন্তু আল্লাহর অস্তিত্বের বিষয়ে যদি আপনি ধাক্কা লাগান, আল্লাহর গুণগত বিষয়ে যদি ধাক্কা লাগান, আল্লাহর প্রতিপালনগত বিষয়ে যদি আপনি ধাক্কা লাগান, আপনি কাফের হয়ে যাবেন। এই জন্য খবরদার, অনেকে মনে করে যে দুর্গা পূজা হচ্ছে, আমরা হিন্দু মুসলমান মিলেমিশে থাকবো, একসাথে থাকবো, আরে অসুবিধা কি? আমরা তো আর তাদের দুর্গাকে খোদা মানতেছি না, তাদের দুর্গাকে তো আমরা আল্লাহ মানতেছি না। দুর্গা পূজায় গেলে কি হিন্দু হয়ে যাব? না। আপনি দুর্গা পূজায় যাওয়ার অর্থ হলো যে আপনি আল্লাহর একক অস্তিত্বকে মানেন না। আল্লাহর একক অস্তিত্ব মানেন না দেখেই তো তারা আল্লাহর সাদৃশ্য করেছে, দুর্গা পূজার মূর্তি বানিয়েছে, গণেশের মূর্তি বানিয়েছে, এবং এগুলো সব কাল্পনিক। এই কাল্পনিক একটা মূর্তির অনুষ্ঠানে যাওয়া, এটা সরাসরি আল্লাহর অস্তিত্বের সঙ্গে ধাক্কা লাগবে। এই জন্য খবরদার, দুর্গা পূজায় যাওয়া হারাম। শুধু হারাম নয়, মদ খাওয়ার চাইতে কঠিন হারাম। কিন্তু আমাদের দেশের মানুষ মদ খাওয়াকে যে পরিমাণ হারাম মনে করে, দুর্গা পূজায় যাওয়াকে সে পরিমাণ হারাম মনে করে না। এবং দুর্গা পূজার মেলাতে যে নাড়ু বিক্রি হয়, যে মাটির কলা, মাটির তাল, মাটির লিচু, মাটির কমলা বানায় বিক্রি করতেছে, এগুলো কেনাও হারাম। এবং পূজা উপলক্ষে যে প্রসাদ দেওয়া হয়, এইটা মুসলমানদের জন্য খাওয়া হারাম। অর্থাৎ আল্লাহর অস্তিত্বকে নিয়ে যখন কেউ ভণ্ডামি করে, আল্লাহর অস্তিত্বের উপরে আঘাত দিয়ে যখন প্রতিমা বানানো হয়, তখন এই টোটাল সিস্টেমটা হারাম। তবে হ্যাঁ, দেশের নাগরিক হিসেবে তারা পূজা করবে, এতে ইসলাম বাধা দিবে না। দেশের নাগরিক হিসেবে তারা পূজা করবে, সরকার তাদেরকে টাকা দিবে, কারণ এরাও ট্যাক্স দেয়, এই হিসেবে এরা সরকার তাদেরকে টাকা দিয়ে নিরাপত্তা দিবে, এতে কোনো সমস্যা নাই, কোনো গুনাহ নাই। কিন্তু আপনি লিখতেছেন যে ধর্ম বর্ণ নির্বিশেষে বাঙালির উৎসব, শারদীয় দুর্গাপূজা কি বাঙালির উৎসব? তাহলে আমাদের কুরবানি ঈদের এটা কিসের উৎসব? আপনি দুর্গা পূজাতে যাইতেছেন, একটা হিন্দু তো আপনার কুরবানি ঈদের দিন গরুর গোস্ত খাইল না।
এই জন্য খবরদার, দুর্গা পূজায় যাওয়ার অর্থ হলো তৌহিদ ফি জাতের সাথে আপনি ঠাট্টা করলেন, আল্লাহর একক অস্তিত্বকে আপনি ঠাট্টা করলেন, বিদ্রুপ করলেন, বৃদ্ধ আঙ্গুল দেখাইলেন, অথবা আল্লাহর একক অস্তিত্বকে নিয়ে আপনি তামাশা করলেন, সেই তামাশার অনুষ্ঠানে আপনি গেলেন। আচ্ছা, আমি আপনাকে বলি, আপনার বাবার চেহারা যদি কেউ কুকুরের চেহারার মতো বানায় একটা অনুষ্ঠান করে, আপনি যাবেন নি? যাবেন, অসুবিধা কি? আপনার বাবার চেহারাকে যদি কেউ কুকুরের মতো বানায় একটা অনুষ্ঠান করে, সেখানে আপনি যাবেন না, রাগ হবেন। আর যেখানে আমার আল্লাহর চেহারা বানানো হচ্ছে, আল্লাহর অস্তিত্বকে অনেকগুলো স্বীকার করা হচ্ছে, আল্লাহর অস্তিত্বর সঙ্গে ঠাট্টা করা হচ্ছে, বিদ্রুপ করা হচ্ছে, বিদ্রোহ করা হচ্ছে, সেই দুর্গাপূজায় অনুষ্ঠানে যাওয়া আপনার ঈমান কিভাবে সহ্য করতে পারে? এই জন্য যার অন্তরে ঈমান থাকবে সে কখদিন দুর্গা পূজা, কালী পূজা, গণেশ পূজা এগুলো পূজায় যাইতে পারবে না। ছেলেমেয়েরা বলবে, আব্বা আমাদেরকে একটু মেলায় নিয়ে চলেন। আপনি বুঝাইবে যে না, এরা খোদাদ্রোহী, এরা আল্লাহদ্রোহী, আল্লাহর বিদ্রোহী, আল্লাহর কোনো একক অস্তিত্ব, আল্লাহর কোনো চেহারা নাই, আল্লাহর কোনো হাত পা নাই, এরা আল্লাহর হাত বানাইছে 10টা। আপনার সন্তানকে বুঝাইতে হবে এটা কুফরি, এটা শিরিক, এটা হারাম, এটা আল্লাহর অস্তিত্বের সঙ্গে সংঘর্ষ। এইটা আপনার সন্তানকে বুঝায়া তাকে মেলার থেকে দূরে রাখতে হবে। অনেকে দুর্গা পূজা উপলক্ষে চাঁদা চায়। যারা আপনারা ব্যবসা বাণিজ্য করেন, হয়তো একই মার্কেটে থাকে, দুর্গা পূজা উপলক্ষে চাঁদা দেওয়াও হারাম। তবে হ্যাঁ, আপনি একটা হিন্দু মানুষের বিয়েতে টাকা দেন, সমস্যা নেই। একটা হিন্দু মানুষের খাওয়ার জন্য টাকা দেন, সমস্যা নাই। তার জামা কিনে দেন, সমস্যা নাই। তার চিকিৎসা করার সমস্যা নাই। তার যে দৈনন্দিন জীবনে যা প্রয়োজন এগুলো আপনি সাহায্য করলে সওয়াব পাবেন। কিন্তু এমন সাহায্য করা যাবে না যে সাহায্যটা সরাসরি তার পূজার সাথে সম্পৃক্ত হয়। এই জন্য হিন্দুদের বিবাহ খাওয়া জায়েজ আছে কিনা, এটা একটা প্রশ্ন। বিবাহের দুইটা অংশ, একটা হলো ধর্মীয় অংশ, অর্থাৎ কলা গাছ দিয়া স্বামী স্ত্রী কাপড়ের সঙ্গে গিরা দিয়া সাত পাক ঘোরে, তারপরে সেখানে গীতা পাঠ করে, তাদের ব্রাহ্মণ আইসা ধর্মীয় আচার পালন করে, এই অনুষ্ঠানে যাওয়া হারাম, কারণ এটা তাদের ধর্মীয় অনুষ্ঠান। আর ধর্মীয় অনুষ্ঠান নয়, ধর্মীয় অনুষ্ঠান শেষ, এখন খুশিতে খাওয়াইতেছে, খুশিতে খাওয়াইতেছে আপনাদেরকে, তাহলে খাইতে পারবেন। দেখেন, আপনি হিন্দুদের সঙ্গে কাফেরদের সঙ্গে মেলামেশা করতে পারবেন যদি এটা তাদের ধর্মের সাথে সম্পৃক্ত না হয়।
অনেকে বলতে পারে, হুজুর, হাদিস শরীফে আছে, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে জাতি যে জাতির অনুসরণ করে তারা সেই জাতির অন্তর্ভুক্ত। তাহলে আপনারা তো ইহুদিদের তৈরি মোবাইল ব্যবহার করেন, তাহলে আপনারা ইহুদির অন্তর্ভুক্ত। এটা অনেকে বলতে পারে, কারণ মোবাইল বানিয়েছে ইহুদিরা, স্যাটেলাইট বানিয়েছে ইহুদিরা, গুগল বানিয়েছে ইহুদিরা। হাদিস শরীফে আছে, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে জাতি যে জাতির অনুসরণ করে সেই জাতির অন্তর্ভুক্ত। বুঝেন, একটা হলো তাশাব্বুহ, আরেকটা হলো তাশাবুহ। তাশাব্বুহ বলা হয় বিশেষ বিষয়ের সাথে সম্পৃক্ত, এটাকে বলে তাশাব্বু। আর একটা হলো তাশাবুহ, সেটা হলো সামাজিকভাবে একে অপরের সাথে সামঞ্জস্য। যেমন আমরা জুতা পায়ে দিই, কাফেরাও জুতা পায়ে দেয়। আমরা ঘড়ি হাতে দিই, কাফেরাও ঘড়ি হাতে দেয়। আমরা বাসে উঠি, কাফেরাও বাসে ওঠে। আমরা মোবাইল ব্যবহার করি, কাফেরাও মোবাইল ব্যবহার করে। এটাতে কোনো সমস্যা নাই। বরং সমস্যা হলো যদি ধর্মীয় সাদৃশ্যতা। এই জন্য মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে জাতি যে জাতির অনুসরণ করবে সে সেই জাতির অন্তর্ভুক্ত হবে। এই হাদিসের মূল অর্থ হলো যে তাদের ধর্মীয় বিষয়ের সাথে সম্পৃক্ত রাখা। এই জন্য লাল সুতা বাঁধা হারাম। অনেকে আজমির শরীফ দিয়ে লাল সুতো কিনে নিয়ে এসে হাতে বেঁধে রাখে, হাত বাঁধবেন না, কারণ এরা হিন্দুরা রাখি বন্ধন বাঁধে, এটা হারাম। মুসলমান মহিলাদের সাদা শাখা পরা হারাম। মুসলমান মহিলাদের কপালের ভিতরে সিঁদুর দেওয়া হারাম। টিপ দেওয়া হারাম কিনা এটা নিয়ে মতভেদ আছে, কারণ হিন্দুদের মূল ধর্মীয় সিগন্যাল হইল সিঁদুর, বিবাহের মূল সিগন্যাল হলো সিঁদুর, সিঁদুরটা আসল। এখন সিঁদুরের সাথে তারা টিপটাও দেয়। এই জন্য অনেক ওলামায়ে কেরাম বলছেন, যদি কেউ সিঁদুর না দেয়, শুধু টিপ দেয় সৌন্দর্যের জন্য, কেউ কেউ বৈধ বলার চেষ্টা করেছেন, বৈধ বলেছেন। তবে অনেকে বলেছে যে না, যেহেতু টিপ আর সিঁদুর একটার সাথে একটা কানেকশন, টিপও দিতে পারবেন, আপনার লিপস্টিক দিতে পারবেন, কারণ লিপস্টিকের সাথে তাদের ধর্মীয় কোনো বিষয় সম্পৃক্ততা নাই। এই জন্য আমাদের অনেক মুসলমান ভাইরা হাতের মধ্যে লাল সুতা বেঁধে রাখে, হাতের মধ্যে বালা পরে রাখে, বালা। সেই দিন দেখলাম একজন ভাই স্টিলের আপনার যে স্টিলের যে গ্রিল তৈরি করে, ওগুলার ছোট ছোট পাইপ দিয়ে সুন্দর করে একটা বালা বানিয়েছে। এটা শিখদের সাথে কানেকশন, শিখেরা এরকম বালা পরে, এই জন্য এই বালা পরাটা আপনার জন্য হারাম। যাই হোক, আপনারা বুঝার চেষ্টা করেন, দুর্গা পূজার সাথে সংশ্লিষ্ট সব ধরনের সংশ্লিষ্টতা হারাম। বরং হাদিস শরীফে আছে, যেখানে পূজা হয় সেখানে আল্লাহর গজব নাজিল হয়, আল্লাহর অসন্তুষ্টি প্রকাশ পায়, এখান থেকে তাড়াতাড়ি চলে যাও, ইস্তেগফার পড়তে পড়তে দৌড়াও।
এই জন্য যেখানে পূজার মণ্ডপ আছে সেই দিক দিয়ে হুন্ডা চালাইলে একটু স্পিড বাড়ায় দিবেন, আর আস্তাগফিরুল্লাহ পড়তে হবে, তাড়াতাড়ি দৌড় দিবেন, যাতে ওইখানে থাকাই না লাগে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই কথাগুলো বুঝে আমল করার তৌফিক দান করুন, বলুন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নাত পড়েন নাই, সুন্নাত পড়েন।